খেলা তো ভাই এখানে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে বলবেন না, ইউটিউব থেকে দেখলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই আসেন আসেন, রাত্রে ধামাকা ভাই, রাত্রে ধামাকা, আসেন আসেন আসেন, আজকে পাগলা ধামাকা চলবে আমাদের সম্রাট বাইক। প্রত্যেকটা বাইক থাকবে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। কার কি বাইক লাগবে ভাই, আজকে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে ডবল ডিস্ক রেস পাওয়ার রক্সার, আজকে পাগলা ধামাকা মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডলি কোম্পানি আর কে এস মাত্র ষাট হাজার টাকায় নাম্বার করা। এখানে আছে টিভিএস স্ট্রাইকার অলরেডি বুকিং আছে আলহামদুলিল্লাহ। সাঁইত্রিশে মাহিন্দ্রা, চল্লিশ হাজার টাকা বুকিং আছে সুজুকি হায়াতি, বত্রিশে বুকিং আছে যারা। আজকে ম্যাগজা নিতে পারেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। হুন্ডা ড্রিম নিউ আলহামদুলিল্লাহ বুকিং আছে। লঞ্চ টিপি গরিবের আর ফাইভ নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আশিটিতে বড় মাথা বাইক আজকে বড় মাথা ভার্সন টু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে পাগলা ধামাকা আবারে। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন ভার্সন টু অরিজিনাল। এখানে আছে মোট করা ভার্সন টু পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়। নব্বই পেয়ে যাচ্ছেন আজকে ভার্সন ওয়ান ব্ল্যাক ব্লু কালারের। এখানে ফেজার মাত্র কিন্তু বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফেজার নাম্বার করা। আজকে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশের নাম্বার করা ফেজার জোড়া দুটি বাইক। এখানে আছে এক লক্ষ আটান্ন পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবি জেড। আজকে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু বুকিং আইপ্যাড চার্টিং কিন্তু অলরেডি বুকিং আছে আলহামদুলিল্লাহ। এই পাশে কিন্তু আছে এক্সেল তেরো নতুন বাইক, এখন এক প্যাকেটিং করা বাইক মাত্র এক লক্ষ টাকায় বরাবর এক লক্ষ টাকা। এখানে আছে এনএস, এএস টা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। জিক্সার মোটর আলহামদুলিল্লাহ অলরেডি বুকিং আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ছেলের ক্রাশ, যুবকদের ক্রাশ বুঝতে পারছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মোটর, এক লক্ষ তেইশ হাজারের ব্ল্যাক কালার জিক্সার মোটর, এক লক্ষ বাইশ হাজারের ব্ল্যাক কালার জিক্সার মোটর নাম্বার করা পঁচানব্বই হাজার টাকা কিন্তু জিক্সার মোটর অলরেডি বুকিং আছে আলহামদুলিল্লাহ। স্টিকার করা জিক্সার মোটর মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আছে night rider version two double ডিক্সের bike মাত্র ষাট বাষট্টির মাল ষাট হাজার টাকা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। কমলা সুন্দরী লন মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার করা। এখানে আছে বান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান সিঙ্গেল ডিক্সের নাম্বার করা বাইক। এখানে আছে বোল্ট গরিবের এমটি ফিফটিন মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় নাম্বার করা, পঁচাশিতে নাম্বার করা, পঁচাশিতে নাম্বার করা, নব্বইতেও নাম্বার করা, বিরাশিতেও নাম্বার করা। কার কোনটা বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই যাদের বাজেট কম সাইকেলের দামে বাইক দিব আজকে ইনশাল্লাহ। আজকে সাইকেল পঁচিশ হাজার টাকা বাইক আজকে ভাই, এটা কিন্তু একজ্যাক্টলি সত্য কথা ভাই। পঁচিশ হাজার টাকা বাইক আজকে, চব্বিশ হাজার টাকা বাইক আজকে, বাইশ হাজারের বাইক ভাই আজকে, বাইশ হাজারের বাইক আজকে, বাইশ হাজারের বাইক আজকে, পঁচিশ হাজারের বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, মাইলেজ হাজার, যাত্রী গাড়ি আটচল্লিশ টার্বো ভাই আজকে পঁচিশ হাজারের রয়্যাল ওয়ালটন আজকে না ভাই আটচল্লিশে পেয়ে যাচ্ছেন একদম রয়্যাল প্লাস, আটচল্লিশে রয়্যাল প্লাস, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার রয়্যাল প্লাস, তাছাড়া ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি ভাই পঁচিশে রয়্যাল প্লাস ভাই আজকে ফ্যান্টাস্টিক সুপার ধামাকা। অলরেডি কিন্তু বুকিং আছে মাহিন্দ্রা সেন্টু চল্লিশ হাজার টাকা, মাহিন্দ্রা সেন্টু ইন্ডিয়ান ব্র্যান্ডের বাইক আজকে বাইশ হাজার টাকা বাইক, ওয়াও ভেরি নাইস। এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র আটত্রিশ হাজার টাকায়, টার্বো ভার্সন ওয়ান নিতে পারেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, হুন্ডা কোম্পানির বাইক নিতে পারেন অনলি পাগলা ধামাকা মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন ডাবল ডিক্সের ফোরভি ভাই, এটা অলরেডি বুকিং হয়েছে। এক লক্ষ আঠারোতে ফোরভি, এক লক্ষ বিয়াল্লিশ এক্স কানেক্ট, এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ তেরোতে রাইডার, এক লক্ষ ছয় রাইডার, ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা অফার শুধু পঁচাশি হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি, পঞ্চাশ হায়াতি, পঞ্চান্নতে সুপার ডুপার কন্ডিশনের একটি গ্লামার, পঁচাত্তরে গ্লামার, বাহাত্তর, পঞ্চান্ন হাজার টাকা ইগনিটর, এটা অলরেডি বুকিং হয়েছে। ছেচল্লিশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা, ছেচল্লিশে সেলফি স্টার্টের প্লাটিনা, সত্তরে ডিসকভার ভাই, আটাত্তর হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের ডিসকভার, একদম টিপটপ কন্ডিশন, শুধু আটাত্তর ভাই। পঞ্চান্ন হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার ভাই আজকে আটত্রিশ হাজার টাকায় ভাই, সাতচল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাস, ষাট হাজার টাকায় মেট্রো প্লাস, বান্ন হাজার টাকায় মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। ফ্রিতে বাইক জিততে ও প্রতিনিয়ত মোবাইল ফোন জেতার জন্য এবং আমাদের নিত্য নতুন অফার জেতার জন্য অবশ্যই সম্রাট ফ্রি বাইক বাংলা লিখে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে দেখেন ভাই আটচল্লিশ হাজার টাকায় সিবিজেড রেকর্ড দামে, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, এখানে অলরেডি এটা অলরেডি বুকিং হয়ে গেছে। পঞ্চান্ন হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, এটাও বুকিং হয়ে গেছে। এখানে পঞ্চাশ হাজার টাকায় পালসার, পঞ্চাশ হাজার টাকায় পালসার সুপার ডুপার কন্ডিশন, এখানে ষাট হাজার টাকায় পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটষট্টি হাজার টাকায় পালসার, বাষট্টি হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় পালসার, বাহাত্তর হাজার টাকায় নতুনের মতন সুপার ডুপার কন্ডিশনের একটি টিভিএস স্ট্রাইকার, পঁয়ষট্টি হাজার টাকায় হন্ডা লিভো, পঁচাশিতে লিভো, বিরাশিতে লিভো, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। আরো নিত্য নতুন বাইকের ধামাকা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লোকেশন কম বেশ সবারই জানা আছে, নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আরো কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।